পুলিশ কনস্টেবল পদে অনলাইনে আবেদন করার পরে আবেদন ফি চল্লিশ টাকা Teletalk সিমের মাধ্যমে কিভাবে পরিশোধ করবেন সেটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সেজন্য আপনি আপনার আবেদনপত্রের এই উপর থেকে ইউজার আইডিটা কোনো একটা কাগজে লিখে নেবেন। এরপর আপনি আপনার মোবাইল থেকে মেসেজ অপশনে চলে যাবেন। আমার বাটন ফোনে Teletalk সিম আছে, এজন্য আমি বাটন ফোনে চলে গেলাম। এখানে আপনি মেসেজ অপশনে লিখবেন টি আর সি, বড় হাতে অক্ষরে টি আর সি লিখে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে এখানে আপনার এই ইউজার আইডিটা লিখে দিবেন, যেটা বললাম ইউজার আইডি কাগজে লিখে রাখার জন্য। টি আর সি স্পেস আপনার আবেদনপত্রের ইউজার আইডি লিখবেন। এরপরে আপনি সেন্ড অপশনে চলে যাবেন। মেসেজটি সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে, ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে মেসেজটি সেন্ড করে দেবেন। কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইলে একটি মেসেজ চলে আসবে। এই মেসেজটিকে ওপেন করবেন। এখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। ইউজার আইডি তো আপনার কাছে আছেই, একটি পিন নাম্বার দেওয়া হবে। এই পিন নাম্বারটিও একটি কাগজে লিখে রাখবেন আপনি। এরপরে আপনি আবার মেসেজ অপশনে চলে যাবেন। সেখানে আবার লিখবেন টি আর সি, ক্যাপিটাল লেটারে বড় হাতের অক্ষরে টি আর সি লিখবেন, স্পেস দিবেন। এরপরে স্পেস দিয়ে লিখবেন ওয়াই ইএস ইএস, এটাও বড় হাতের অক্ষরে লিখবেন। ইএস লেখার পরে আবার একটা স্পেস দিবেন। তারপরে এই পিন নাম্বার যেটা বললাম মেসেজে যেটা আপনাকে পাঠানো হলো, এই পিন নাম্বারটি আপনি দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি আবার মেসেজের সেন্ড অপশনে চলে যাবেন। এই মেসেজটিকেও আপনি সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এরপরে আপনার মোবাইলে একটু সময়ের মধ্যে আবার একটা মেসেজ চলে আসবে, কনগ্রাচুলেশনস, আপনার টাকা পরিশোধ করা কিন্তু হয়ে গেছে। এই মেসেজে আপনাকে নতুন করে একটি পাসওয়ার্ড দেওয়া হবে এবং আগে আপনার আবেদনে ছিল ইউজার আইডি, এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি ওয়েবসাইটে ঢুকে আপনার কনস্টেবল পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হয় সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এছাড়াও কনস্টেবল নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনি কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।